আপনারা দেখতে পাচ্ছেন এখানে বস্তা রেডি হচ্ছে এই বস্তাগুলোতে আমাদের প্রত্যেকটা পরিবারের জন্য যে প্যাকেজ আছে প্যাকেজের সব থাকবে এই বস্তাগুলোতে আমরা দশ কেজি করে চাল দেব দশ কেজি করে চাল এখানে যুক্ত হওয়ার পর এরপরে ঢুকবে হল তেল দুই লিটার করে তেল এরপরে দুই কেজি করে মসুর ডাল এরপরে এক কেজি করে লবণ ঢোকার পর এই ব্যবস্থা মুখ বন্ধ করে ফেলা হবে এবং এগুলো সব গাড়িতে লোড করা হচ্ছে তো আমরা এখানে দেখতে পাচ্ছি বস্তা প্রস্তুত হচ্ছে এই যে বস্তা প্রস্তুত হচ্ছে বস্তা প্রস্তুত করে ওইদিকে চলে যাচ্ছে বস্তাতে চাল ডাল এগুলো ঢুকানোর জন্য আমরা পাশে দেখতে পাচ্ছি চাল এখানে দেখতে পাচ্ছি চালের যে স্তূপ এখানে এত মানুষ কি লাগে কাজ করছেন সবাই মাসাল্লাহ ঠিক আছে এখানে আমাদের মাসাল্লা আচ্ছা এটা শেষের দিকে এখানে শেষের দিকে আরো চাল আসবে সেগুলো একটার পর একটা ইনশাল্লাহ ভরতে থাকবে আমরা দেখতে পাচ্ছি যে দূরে চালের বিশাল বড় টিভি তৈরি হয়েছে বিশাল বড় স্তূপ তৈরি হয়েছে সেখানে চাল রাখা হচ্ছে চালগুলো ভরে রাখা হচ্ছে এরপর আমরা সোজা চলে যাই সোজা চলে যাই সবাই ভালো আছেন সবাই সুন্দর সুচারুরূপে সুশৃঙ্খল ভাবে কাজ করবে নিরিবিলি আল্লাহ আপনাদের সবাই কর্তব্য দান করবে আমরা এখানে দেখতে পাচ্ছি চালগুলো প্রস্তুত হয়ে আছে আমরা ভাই পানি সেবন করাচ্ছে আমাদের স্বেচ্ছাসেবীদেরকে ভাই সবাই পানি সেবন করাচ্ছে আর এখানে দশ কেজি করে চালের বস্তাগুলো আমরা দেখতে পাচ্ছি এই স্তূপটা আবার রেডি হয়ে ট্রাকে উঠে যাচ্ছে মাসাল্লাহ এখানে যে চালের বস্তাটা হচ্ছে সেই বস্তাটা